আচ্ছা, আপনাদের লাস্ট ফিজিক্যাল হয়েছে কতদিন আগে?
পঁচিশ ছাব্বিশ দিন এরকম হইব।
কিন্তু আপনি তো বলছেন একদিনও আপনাকে ছাড়ে না, শুধু পিরিয়ডের সময়টা ছাড়া।
না, পরে তো সমস্যা হয়েছে, সমস্যার পরে আর করে নাই তো। এই যে পঁচিশ দিন আগে কিন্তু হয়েছে, পঁচিশ দিন ধরে কিন্তু ওর সাথে আমার কোনো কন্ট্রাক্ট কোনো কিছু নাই, ঝামেলা হয়েছে না।
পঁচিশ দিন আগে যে হয়েছে এটা কোথায়?
এইটা মাদ্রাসায়।
মাদ্রাসার ভিতরে রুম আছে আলাদা?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো সকালবেলায় যা করে ও সকালবেলায় প্রত্যেকটা সাতটা থেকে নয়টা পর্যন্ত।
কয়টার দিকে? ওই সময় অন্যান্য স্টুডেন্টরা কোথায় থাকে?
অন্যান্য স্টুডেন্ট বলতে আমি তো টিউশনি করি না, ছোট ছোট বাচ্চা না ওরা, কিন্তু ও কিন্তু ওরা একটু দেরি করে আসে, বুঝছেন? আমার টাইম কিন্তু সাতটা, সবাই আসবা।
আপনি কিসে পড়েন?
আমি এখন পড়ি না, আপাতত মাস্টার্স অ্যাডমিট হয়েছি, কিন্তু মাদ্রাসা আসার পর থেকে পরীক্ষা দিই নাই।
আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম কাঁঠাল বিলবুকা।
মানে এই এলাকাতেই?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল বিল।
আপনার বাবার নাম কি?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
হুম, রাইমা।
আর আপনার নাম কি যেন বললেন? রাইমা।
হুম।
তো আপনার বাবা জানে এই পর্যন্ত আসছেন?
এখন তো আমি যখন এখানে সিনক্রিয়েট হয়েছে পরে হয়তো আমার বোনে ফোন দিয়ে বলছে যে এরকম এখানে বসছি কতক্ষণ আগে,
এখানে বসছেন কতক্ষণ আগে?
সাতটা সাড়ে সাতটা।
এরকম হবে। হ্যাঁ, মিনিমাম এরকম।
সন্ধ্যা।
হুম।
তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি যে ও যে কিন্তু সবার কাছে, ওর ফ্যামিলির কাছে, সবার কাছে কিন্তু অস্বীকার করছে।
আপনাকে কেউ মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ, মারধর করছে। পরে ও যখন ছুটে গেল, ও যখন ছুটে গেল গা, তখন আমি কিন্তু আপনার অফিসে, অফিস থেকে বের হয়ে গেছি।
কে
বের হওয়ার পর যে ওর সাথে কথা বলার জন্য তখন গেছি, দরজা ই করার পরে মারধর করছে।
আপনাকে মারধর কে করছে?
ওর ভাই আসছে, আইসা যে অফিসে ফালাইছে বড় মেজু ভাই, ইচ্ছা মতো আপনার লাত্তি লাত্তি দিছে, এইখানে এখানে ইচ্ছা মতোই করছে। তোরা এখানে কি আসতে বলছি, তুই এখানে কি জন্য আসছস? ঠিক আছে, এটা অফিসের ভিতরে, অফিসের ভিতরে।
সেটা কোথায়, স্কুলের ভিতরে? আচ্ছা, পরে আর কে?
তখন আমার আর কে পরে আসে, পরে আসছে আমার বোনেরও কিন্তু পরে ই করছি, বলতেছে যে ওকে, ওর পরে ওরেও কিন্তু সবকিছু করার পরে বলতেছে যে আমি বলতেছি যে আপনারা যে আমার এত কিছু ই করার পরে এখন আপনি আবার এত সাহস আপনারা আপনার গায়ে হাত তুলতেছেন। বলতেছে তোর এত সাহস দিছে কি, তুই এখানে আসছিস কি জন্য? বলার পরে দেখি তার বোন আসছে, তার বড় ভাই আসছে। বড় ভাই আসার পরে বড় ভাই গায়ে হাত তুলে নাই, কিন্তু মুখ দিয়া যে অশালীন ভাবে যা বলার সব বলছে, গালিগালাজ যা করার সব করছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে শাকির আমার কাছে আইন দিতে, ঠিক আছে? ওরে কিছু প্রশ্ন করার যদি বলতে পারে, মানে আমার যা শেষ ওর শেষ হয়েছে, এখন ওর কাছে বিয়ে বসে থাকা আমার কোনো অপশন নাই।
মানে আপনি ওনাকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, উনাকে বিয়ে করব। উনিও কিন্তু চাচ্ছে আমার বিয়ে করতে, ঠিক আছে, কিন্তু ফ্যামিলির ফ্যামিলির জন্য কিচ্ছু করতে পারতেছে না। আমার সাথে কি ড্রামা কইরা বাড়ি থেকে আমার রাত্রে গভীর রাত্রে গিয়ে আমার বাড়ি থেকে আনছে, বুঝছেন, মাদ্রাসার মধ্যে। আমি কিন্তু যখন ও মেয়ে দেখতে গেছে তখন কিন্তু মাদ্রাসার
এটা যখন নিয়ে আসতো তখন আপনার ফ্যামিলি মেম্বাররা জানতো?
না, ওরা কি কি করছে, যখন মেয়ে দেখে আসলো না, আমি কিন্তু মাদ্রাসায় আপনার মাদ্রাসায় আসা কিন্তু ছেড়ে দিছি। তিন দিন পর্যন্ত মাদ্রাসায় আসি নাই। তারপর তিন দিন পর্যন্ত মাদ্রাসা না আসলে মাদ্রাসায় কিন্তু আপনার একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। সে আশেপাশে সবাই নাকি বলতাছে যে ম্যাডাম আসে না, নিশ্চয়ই তো শাকির যেহেতু পাত্রী দেখতে গেছে এখন তো একটা কিছু হইব, কারণ আশেপাশে মানুষ অনেকে জানে ওর সাথে আমার সম্পর্কের কথা।
তো এক
এমনকি মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক অনেকেই জানে এগুলো কথা, বুঝছেন? এই জন্য বলতেছে যে আশেপাশে সবাই বলতেছে, শাকির ও নিজে বলছে যে শাকির তুই যে ইট আনতেছস তোর তো এই মাদ্রাসা তো থাকবে না, তোর শুধু ঘরে চালটুকু থাকবে। কি জন্য থাকবে? যে তুই এরকম এরকম করছস। ও আমার বলছে ফোনে যে তুমি যদি এখন যদি আগে তুমি আস আসার সময়ই সবাই এগুলো বলছে, এখন যদি তুমি না আসো তাও আরো বেশি বলবো।